বউ পালিয়ে গেছে পরকীয়া করে, হ্যাঁ, কিন্তু স্বামী পরকীয়া করতে পারবে না, তাহলেই হবে দুশ্চরিত্র, কিন্তু বউ দুশ্চরিত্র হতে পারবে না। কি অদ্ভুত! বাবা করছে পরকীয়া, মাও করছে পরকীয়া, কি অদ্ভুত না? মাঝখানে বাচ্চাটা, ভাবো তো একবার, মানে বললাম না সেই দড়ি টানাটানির লড়াইতে রয়েছে এখন বাচ্চাটা, হেইয়া করে এইদিকে মা টানছে, হেইয়া করে বাবা এইদিকে টানছে, কার ভাগ্যে জুটবে সন্তান? সত্যি দেখলে অবাক লাগে, এইরকম মা আর এইরকম বাবা কেন জন্মা জন্ম দেয় সন্তানদের? ওইদিকে আবার আসানসোল, ওরে সর্বনাশ, সে তো আবার এক্সেবারকার এক, সেও আবার নাকি শুনলাম তার হাজব্যান্ডও নাকি পরকীয়া করে, সেও এখন পরকীয়া জড়িয়েছে। আচ্ছা, যখন পরকীয়ায় জড়িয়েই গেল তখন সে নিজের চ্যাটগুলোকে অন্যের হাতে তুলে দিচ্ছে কেন? তাতে তার সম্মান যাবে না? তাকে ধরে টানাটানি হবে না? তার হাজব্যান্ডকে ধরে টানাটানি হবে না? সবটাই হবে, সবটাই হবে। যদি সে পরকীয়ারত না হয়ে সুন্দর করে একটা মানে সতীসাধ্বীর স্ত্রী হয়, তাহলে সে কি কারণে সন্দীপের সাথে গাড়িতে সে কি বলে নোংরামো করতে এলো? কি বলে সে নোংরামো করতে এলো? আর সে নিশ্চয়ই জানিয়ে টানিয়েই এসেছিল, নাহলে কে আবার তার ছবি তুলে তুলে গাড়ির ড্যান্সিং কারের ছবি তুলে তার ভেতরের কথোপকথন তুলে দিচ্ছে এই দালালের হাতে? নিশ্চয়ই আগে থেকে সব প্ল্যান করা ছিল, তা নাহলে কি করে সম্ভব? আমি আজকে এই মুহূর্তে এখানে বসে বসে তোমাদের সামনে ভিডিও করছি, আধ ঘন্টা পরে কোথায় যাব সেটা যদি তোমাদের কাছে ভিডিও আকারে, চ্যাটের আকারে, ছবির আকারে চলে আসে, তাহলে নিশ্চয়ই জানতে হবে আমার পেছনে কোনো স্পাই ঘুরে বেড়াচ্ছে, বা আমার সাথে যে রয়েছে সেই আমার সব থেকে ঘরের শত্রু বিভীষণ হতেই পারে। তো সেই রকমই সন্দীপের অবস্থাটাও এই এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। সন্দীপ এখন যাই করছে সবই সোশ্যাল মিডিয়ায় চলে আসছে, কি করে সম্ভব? সবসময় কি সন্দীপের পেছনে স্পাই ঘোরাফেরা ঘোরাফেরা করছে, নাকি প্ল্যান করে চক্রান্ত করে সন্দীপকে ফাঁসানো হচ্ছে, কোনটা? তবে আমি একটা কথাই বলবো যে সন্দীপ যদি সত্যি করে এরকম কোনো নোংরামো কোনো কাজ করে, আমরা হয়তো সন্দীপের পাশ থেকে সবাই সরে যাব। কারণ আমরা সন্দীপকে যে চোখে দেখে এসেছি এতদিন, সেই চোখে যদি প্রমাণিত হয় যে সন্দীপও নিজে এরকম নোংরামো কাজ করে বেড়াচ্ছে, ঘরে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে রেখে, এবং তার কথা সে সারা জীবন তার কাছে বাবা মা সব কিছু হয়ে থাকবে, এই কথা বলার পরে যদি তার সে বউকে নোংরা জায়গায় নামিয়ে দিতে দিয়ে নিজেকে বিশাল মহৎ মানে মনে করার চেষ্টা করে, তাহলে তার পাশে অন্তত আমি থাকবো না, এটা আমি তোমাদের বলে দিলাম। তো যাই হোক, যেটা বলতে এসেছি সেটা হচ্ছে যে দালাল দালাল এখন উড়ছে, বাবা এমনিতেই শকুনি, তো সে তো উড়বেই, যেখানে যেখানে জঙ্গল জঞ্জাল, যেখানে ভাগাড়, যেখানে মরা পোড়ায়, মানে নোংরা নোংরা জায়গাগুলোতে সে তো উড়ে উড়ে বেড়াবেই। হ্যাঁ, আসানসোলের ভদ্রমহিলার সাথে তার মনে হয় যোগাযোগটা খুব ভালো মতনই হয়েছে, কারণ এই আসানসোলের মহিলা মনে হয় আগে থেকেই তার সাথে তার তার ভিডিও সাপোর্ট করতো। এবার একটা খাপে খাপ পঞ্চুর বাঘ হয়ে গেছে, কারণ কি, যখনই সে সন্দীপের সাথে দেখা করতে এসেছে তখন সাথে করে আরও একজন কাউকে নিয়ে এসেছিল, যে সরি যে কিনা গাড়ির বাইরে থেকে বসে বসে দেখেছে যে ওরা গাড়ির মধ্যে ঢুকছে, ওরা রেস্টুরেন্টে যাচ্ছে, ওরা ওখানে খাচ্ছে, দুটো তিনটে রেস্টুরেন্ট ঘুরছে, দুদিন ধরে দেখা করছে, তারপর বাধ্য হয়ে এদিক ওদিক না পেরে গাড়ির মধ্যেই ঢুকে পড়েছে তারা তাদের সময় স্পেন্ড করতে। নিঃসন্দেহে এই ভদ্রমহিলা এই দালালের সাপোর্টার, নিঃসন্দেহেই। তো তাই জন্য এই দালালের হাতে সব প্রমাণ চলে আসছে, এটা বুঝতে কারোর অসুবিধা নেই। কারণ এই মহিলা হয় মানে হয় না হয়েছেই যে সে হচ্ছে টুনটুনিরও সাপোর্টার, সে হচ্ছে এই দালালেরও সাপোর্টার, তার জন্যই জিনিসটা আজকে এই জায়গায় ছড়িয়ে পড়েছে। আর সন্দীপ, তোমাকেও ভাই বলিহারি, এতদিন ধরে তোমাকে যে জায়গায় আমরা রেখেছিলাম সেই জায়গা থেকে কেন নিজেকে নামাচ্ছ? আরও খানিকটা দিন সময় করো না। হ্যাঁ জানি তুমি একটা ছেলে, তোমারও পৌরসত্ব বলে একটা জিনিস আছে, কিন্তু এই মুহূর্তে নিজেকেও যদি পরকীয়ায় সামিল করে দাও তাহলে তোমার পাশে এত মানুষ, এত দিদিরা, মাসিরা, পিসিরা রয়েছে, তাদের মনের অবস্থাটা কি হয় সেটা কি বোঝার চেষ্টা করছো তুমি? যদিও তুমি সেই মনোভাব নিয়ে তুমি তার সাথে মিশতে যাওনি, কিন্তু মহিলাটি নিজেও তো মানে কি বলবো, দেড় বছরের বাচ্চা বাড়িতে ফেলে রেখে সে কি করে তোমার সাথে, যা তোমার যা তিন বছরের বাচ্চা রয়েছে, তোমার বউ এখন তার লিগাল কেস নিয়ে লড়ালড়ি চড়াচড়ি করছে, সেই সব জানার পরেও তোমার ঘাড়ের ওপর চেপে বসে, আবার নাকি তোমাকে চাপ দেওয়ার, তুমি তাকে বলছো আমাকে চাপ দিও না, কি চাপ সে দিচ্ছে বলো তো? বিয়ে করতে চাইছে তাকে তো, সে কি তোমাকে বিয়ে করতে চাইছে বলো তো, নাকি টাকা পয়সা চাইছে, কোনটা? সোশ্যাল মিডিয়ায় যখন সে নিজেকে নিয়েই এসেছে, তোমার সাথে পরকীয়ায় নিজেকে জড়িয়েছে, তাহলে তারও তো কান টানলে মাথা টাথা, মাথা টানলে কান, সবই তো আসবে তাই না? তার হাজবেন্ড থেকে আরম্ভ করে তার বাড়ি ঘরদোর সবই চলে আসবে। এদিকে দালাল কখনো চাইছে না তাকে সোশ্যাল মিডিয়ায় আনতে, তার তো আবার খুব মান সম্মানের ব্যাপার দেখছে, তার মান সম্মানের দিকে তাকিয়ে বসে আছে দালাল। আর এদিকে অন্যের মান সম্মান ধুলোয় মিশে যাক তাতে কোনো অসুবিধা নেই, শ্বশুর শাশুড়ির মান সম্মান ধুলোয় মিশে যাক তাতে কোনো অসুবিধা নেই, বর ও বাবা ও তো বর বর, ওর তো আরোই যাক তাতেও কোনো অসুবিধা নেই। নিজের সম্মান ওটা কোনো ব্যাপারই না, টাকা থাকলে সব সম্মান অসম্মান ধুয়ে মুছে সাফ হয়ে যায়। হুম, যার জন্য তো গেঞ্জি তুলে দেখিয়ে দিচ্ছে, দেখো ট্যাটু আছে, দেখো ট্যাটু আছে। হুম, বুঝতে পেরেছো তো? এদের কাছে মান সম্মানটা বড় কথা নয়। তো তুমি যখন মান সম্মানের জন্যই তোমার বউকে বাড়ি থেকে তাড়িয়েই দিলে, তাহলে তুমি আবার সেই জায়গাটায় নামলে কেন? এই প্রশ্নটা কিন্তু আমার কাছে ভীষণ ঘুরে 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 আসছে। যদিও জানি হয়তো তোমাকে ফাঁসানোর জন্যই এইসব চক্রান্ত করা হয়েছে, তবুও বলবো দালালের যে বাবা মুখে চোখে এত হাসি, এত হাসি, আর এত তোমার কল রেকর্ড থেকে আরম্ভ করে সমস্ত কিছু চ্যাটিং ফ্যাটিং স্যাটিং সব চলে আসছে, সেইখানে একমাত্র দায়ী হচ্ছে ওই মহিলাটি, আসানসোলের মহিলা, যে কিনা প্ল্যান করে তোমাকে ফাঁসিয়েছে। তুমি তার বিরুদ্ধেও লিগাল স্টেপটা নিতে মানে বাধ্য হবে, কারণ সে যখন তোমার করা কথাগুলো তা অন্যের কাছে পাঠাচ্ছে, সেও কিন্তু অফেন্স করছে, সেও কিন্তু ক্রিমিনাল অফেন্স করছে, কারণ কারোর ভয়েস কল বা ভয়েস রেকর্ড কাউকে দেওয়াটা অন্যায়। তো তুমিও একটা লিগাল স্টেপ তার বিরুদ্ধেও নিতে পারো। এটুকুনি আমরা মনে করি যে তোমার এটা করা উচিত, কারণ সে যখন তোমার সাথে দেখা করতে এসেছে, তুমি আসানসোলে গেছো বলেই সে তোমার সাথে দেখা করতে পেরেছে। এমন তো নয় যে তুমি তার মানে প্রেমে একদম মত্ত পাগল হয়ে গেছিলে তাই তুমি আসানসোল ছুটে গেছো, না, এরকম কোনো ব্যাপার হতে পারে না তোমার ক্ষেত্রে। আমরা এখনো পর্যন্ত সেটা মনে করি না। দেখো, হতেও পারে তুমি তার প্রেমে অন্ধ হয়ে গিয়ে দৌড়েছো আসানসোল, এতদিন তুমি কোনোদিন আসানসোল যাওনি আত্মীয় স্বজনের বাড়ি, যেটা দেখিনি, তো সেখানে তুমি হঠাৎ করে দৌড়ে চলে গেলে আসানসোল, নিশ্চয়ই আগে থেকেই কথাবার্তাগুলো হচ্ছিল, কথাবার্তা হতে হতেই হয়তো দেখা করার সিদ্ধান্ত নিয়েছিলে, হতেই পারে, এখানে কোনো রকম অবিশ্বাস করার কোনো ব্যাপার নেই। কিন্তু তারপরেও এটা বলবো যে যে পুরুষের স্ত্রী চলে যায়, সে অন্য মহিলার সাথে যোগাযোগ করতেই পারে, রিলেশন করতেই পারে। তুমি তো আর ঘরে বউ রেখে অন্যের সাথে সম্পর্ক করনি। এই জায়গাটায় তোমার প্লাস পয়েন্ট, কারণ তুমি যদি সেই কাজটা করতে তাহলে আমরা তোমাকে এক মুহূর্তের জন্য সাপোর্ট করতাম না, একটা মুহূর্তের জন্য সাপোর্ট করতাম না। আর আমি কখনোই পরকীয়াকে সাপোর্ট করি না, এটা আমি বলি না, কারণ পরকীয়া কখন করে মানুষ, কেউ কেউ স্বভাবে করে সেটা বাদ দাও, কিন্তু কখন করে, যখন তার স্বামীর প্রতি তার কোনো রকম ফিলিংস থাকে না, তখনই সে অন্য কারোর হাত ধরে। আবার যখন কোনো মহিলা মানে মানে পুরুষ তার স্ত্রীর থেকে ঠিক মতন তার সেই চাহিদা, তার সেই ভালোবাসা, তার সেই কেয়ার কিছু পায় না, তখনই সে অন্য আরেকজনের কাছে যায়। সেটা নিয়ে আমি কখনোই বলবো না যে না পরকীয়া করাটা খারাপ বা অবৈধ কাজ করাটা উচিত না। এটা যদিও বৈধ স্বীকৃতি পাওয়ার পরেও মানুষ সমাজ কিন্তু কেউ মেনে নেয়নি। সেখানে দাঁড়িয়ে যারা করে তাদেরকে মানুষ একটু একটু ব্যাকা চোখে এরম এরম করে তাকায় বা অন্য অন্য কথাবার্তা বলে, তাই না? তুমি তোমার বউকে যেভাবে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছিলে তাতেই কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে তোমার বউ পরকীয়ারত একজন মহিলা। তো সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু তোমার বউকে নিয়ে নোংরা কথা বলার কোনো দিন কোনো ভাষা ইউজ করিনি। শুধু একটাই কথা বারবার বলে গেছি, তোমরা বাচ্চাটার জন্মটা না দিলেও পারতে, কারণ তোমাদের না মানে তোমাদের বলবো না, তোমার বউয়ের মানসিকতাটা যখন সেই ওইখানেই পড়েছিল, তো এখান থেকে এত কিছু করার পর পাঁচ বছর ধরে ওই ছেলেটা যখন হাত ধরেই ছিল তখন নাইবা পারতো এই বাচ্চাটার জন্ম দিতে। অনেক চেষ্টা করেছিল, মাঝখানে শাশুড়িকে শুইয়ে দিয়ে এই করে ওই করে, কিন্তু না হয়নি। সে তো কি করা যাবে বলো, হয়েই গেছে প্রাকৃতিক নিয়মে। তো সেখানে যখন এই বাচ্চাটার জন্ম দিয়েছে তার উচিত ছিল বাচ্চাটাকে সাথে করে নিয়ে যাওয়া। হঠাৎ করে আট ন মাস বাদে তার মনে হলো যে না এইবার আমার বাচ্চা চাই, কারণ না পাচ্ছে তোমার কি বলে ডিভোর্স, না পাবে সম্পত্তির অধিকার, না কিছু, কারণ সে প্রথমেই মিউচুয়াল ডিভোর্স চেয়েছিল। মিউচুয়াল ডিভোর্সে তো আর কিছু করার থাকে না, শুধু দুজন দুদিক থেকে দুটো সই করে দেবে, ব্যাস চলো টাটা বাই বাই হয়ে গেল। কিন্তু হঠাৎ করে তার মনে হলো না আমি মিউচুয়াল ডিভোর্সও করবো না, আমি ডিভোর্সই করবো না, আমি ওদিকেও থাকবো না, আমি এদিকেও থাকবো না, আমার এখন শুধু বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা চাই করে নেমে পড়েছে। আচ্ছা এবার একটা কথা বলো তো, এই যে দেড় বছরের মহিলা, তার কি বাচ্চা চাই না? তারও তো বাচ্চা চাই। তাহলে এইবার কি সন্দীপের কাছে সে বাচ্চা সমেত এসে হাজির হবে? আর এদিকে টুনটুনিও কি ওর ফোকলার কাছে বাচ্চা সমেত গিয়ে পড়বে? ছি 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 ছি, কি দেখছি বলো তো আমরা ওয়াইটিতে এসে, বাচ্চা সমেত একদম এপাশ ওপাশ এপাশ ওপাশ। তা ওই ভদ্রমহিলা তার সংসার করতে পারবে না, তাই না? সে এখন চাপ দিচ্ছে তোমাকে, কি নিয়ে চাপ দিচ্ছে? বিয়ে করার জন্য না খোরপোশ টাকা পয়সা, মানে খোরপোশ না টাকা পয়সা, কোনটা? পরিষ্কার করে আমরা কিন্তু সবকিছু জানতে চাই, কারণ দালালের মুখে এরকম নোংরা বিকৃত হাসি আর বিকৃত ভাষা আমরা শুনতে চাই না। না রেকটিফাই করা দালাল আবার নিজেকে রেকটিফাই করে নিয়েছে, সেই জন্য নোংরা ঘাঁটতে একেবারে মানে একদম দু পা লাফিয়ে লাফিয়ে সে এখন কন্ট্রোভার্সি ভিডিও করছে। ওরে বাপরে বাপ, কি মুখের ভাষা! এই মুখের ভাষা যদি তোমার ওই যে সেই সমাজসেবী মহিলা শোনে তাহলে সে নিজেকে পরিবর্তন করে ফেলবে। সে আবার আমাকেও বলেছে, আমাকে দেখে আপনি নিজেকে পরিবর্তন করতে পারেন না। নমস্কার নমস্কার, আপনাকে দেখে নিজেকে যদি পরিবর্তন করি তাহলে আর এই যে যেটুকুনি দুশো জন লোক দেখছে সেটুকুনিও আর দেখবে না, বলবে ওরে বাবা আপনিও তো দালাল হয়ে গেছেন, যান আর যে দুশো জন দেখছে তারাও পগার পার, দরকার নেই আমার, ওই দুশো জনকে নিয়েই আছি বেঁচে পড়তে কোনো রকমে। তো যাই হোক, এবার রেকটিফাই করা নিয়ে সে যে কি কি বক্তব্য রাখে, রেকটিফাই করা মহিলা বক্তব্য রাখছে, বাপরে বাপ। তো যাই হোক, তুমি যদি এই কাজটা করে থাকো, সত্যি করে বলছি, মনটা কিন্তু আমাদের খুব খারাপ হয়ে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছে। তবুও বলবো যে তুমি যদি এখনও কোনো মহিলার সাথে, এখন কোনো মহিলার সাথে কোনো সম্পর্ক করো, তাহলেও সেটা কিন্তু অপরাধ হবে না। তার কারণ তুমি তোমার ঘরে বউ নেই, তোমার ঘরের বউ তোমার সাথে নোংরামো একটা জায়গায় তোমাদেরকে নামিয়ে দিয়ে সে তার নিজের আনন্দ ফুর্তি চরিতার্থ করার জন্যই বেরিয়ে গেছে। তো তাহলে অসুবিধা নেই তো তোমারও কারোর সাথে রিলেশন রাখার। তবে একটা কথা বলবো, কোনো বিবাহিত মহিলাকে নিয়ে সংসার করার চেষ্টা করো না, এটা আমি তোমাকে উপদেশ দিতে পারি। ফোকলার তিনবার চারবার বিবাহিত একটা পুরুষ, তার সাথে গেছে আমাদের টুনটুনি। তো সে টুনটুনি যদি মনে করে যে ওই রকম একটা ছেলেকে নিয়ে সংসার করতে পারবে, করুক, আমাদের কোনো আপত্তি নেই, করুক। কিন্তু তুমি অন্তত কোনো বিবাহিত মহিলাকে তার সন্তান সমেত নিয়ে এসে বাড়িতে একটু যেভাবে শান্তিতে বাস করছিলে, সেই শান্তিটুকুনি আর নষ্ট করো না। এইটুকু তোমাকে বলবো, এইটুকু তোমাকে বলবো যে তোমার মা তোমার বাবা বয়স হয়েছে তো, তারা যদি কৃষাণু তোমার কাছে না থাকে, নাই থাকতে পারে, কারণ মায়ের কাছে যাওয়ার অধিকার বাচ্চাদের কাছে, সবার আগে বাচ্চাদের অধিকার হচ্ছে মা। তো সেখানে যদি কোর্ট রায় দেয় তার মার কাছে থাকবে, তো তার মার কাছেই থাকবে। সন্দীপের দিকে এই একটা কারণেই এতদিন ধরে আছি, থাকবো মনে হয়, কারণ সন্দীপ এখনো পর্যন্ত এই কাজটা করেনি যে কোনো বিবাহিত মহিলাকে তার বাচ্চা সমেত তুলে নিয়ে এসছে বা তার বাচ্চা ফেলে রেখে দিয়ে তাকে চলে আসতে বলেছে। এখনো পর্যন্ত সেই জিনিসটা দেখিনি। যখন দেখবো নিঃসন্দেহেই ওর পাশেও থাকবো না। পুরামো খেলা চলছে, কখনো আর তাদের দুজনের কারোর পাশেই থাকবো না, কারোর পাশেই থাকবো না। তো সন্দীপকে এখনো পর্যন্ত এই জিনিসটা দেখিনি যে সে তার সমস্ত কিছু ছেড়ে দিয়ে ঘুরে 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 বেড়াচ্ছে, এর মেয়ের পেছনে ওর মেয়ের পেছনে, এখানে রেস্টুরেন্টে খাচ্ছে, ওখানে ঘুরু ঘুরু করছে, এখানে হোটেল বুক করে সেখানে চলে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা সেটা দেখিনি। জানি না পরবর্তীকালে দেখা শুরু হলো কিনা। আমাদের এই যে যা দেখলাম গাড়ির মধ্যে ড্যান্সিং কার, তো এই শোনা দেখার পর সত্যি করে মনটা ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে মনটা। কারণ দালাল যেভাবে প্রেজেন্ট করছে সেখানে দাঁড়িয়ে সত্যি করে যাকে ভালোবাসি তার সম্পর্কে যদি এই সমস্ত শুনতে হয়, মনটা খারাপ হয়ে যায় ভীষণভাবে। আর এরা তো প্রতিহিংসা পরায়ণ মহিলা, এরা তো প্রতিহিংসার জন্য যতটা না হয়েছে তার তিন গুণ বানিয়ে বানিয়ে বলবে। সেই নিয়ে এখনো পর্যন্ত মাথা ব্যথা করার দিন আমাদের আসেনি। কারণ একে যদি বিশ্বাস করি, সাপোর্ট করি, বাবা তার থেকে মরে যাওয়া ভালো। তো এই দালালের কথা শুনে যদি সন্দীপকে অবিশ্বাস করতে হয়, তাহলে বললাম না মূর্খামি করা হয়। কারণ এ যা চোখে দেখে না সেটা নিয়ে বেশি কথা বলতে বেশি ভালোবাসে, তাই না? এতদিন তার তার কাছে গোপন সূত্রদাতা দাত্রী ছিল, এখনও তার কাছে গোপন সূত্রদাতা দাত্রী। সেও তাকে ভয়েস মেসেজ পাঠিয়ে দিচ্ছে, তাকে ভিডিও ক্লিপিংস পাঠিয়ে দিচ্ছে, তাকে সমস্ত কিছু চ্যাটিং স্যাটিং ফ্যাটিং তুলে দিচ্ছে। তাহলে দেখেছো তো, সেই নোংরা মহিলা কিন্তু যতই যাই তার পেছনে বাঁশ ঢুকুক না কেন, কুকুরের ল্যাজ কুকুরের ল্যাজেই থেকে যাবে, সে আর সোজা কোনো মতেই হবে না। কারণ এ আগে যা চোখে দেখেনি তাই নিয়ে বেশি কথা বলেছে আমাদের সামনে, আমরা সব শুনতাম হাঁ করে, সব শুনেছি। কিন্তু তার দর্শকরা, সেই যে শ্রীলেখা দর্শকগুলো, হ্যাঁ শ্রীলেখা দর্শকগুলো আছে বলেই সে এখন এবিসিডিতে যেতে পেরেছে, বুঝতে পেরেছো তো? কারণ তারা সব কিছু জেনেও তাকে সাপোর্ট করে। তারা কখন কোনোদিন দেখেছে কণিকাদেরকে নোংরামো করতে? কণিকার ভাসুরের সন্তান প্রমাণ করতে পেরেছে না, এখনো পর্যন্ত পারেনি। তারপরেও সে দিন রাত্রি চেঁচিয়ে গেছে ভাসুরের সন্তান, ভাসুরের সন্তান, ভাসুরের সে যৌবন এডিট করে, ও ঘরে বসে যৌবন এডিট করে, কন্টিনিউয়াসলি বলে গেছে।
কন্টিনিউয়াসলি। তারপরে তার মা একটা হাত কাটা নাইটি পরেছিল বলে তাকে উর্ফি যাবে। আর আজকে সে কি করছে, সে কি ড্রেস পরে পরে বসছে, হঠাৎ করে একটা নাইটি ওড়না জড়িয়ে নিয়ে বসে পড়লো একটা ভিডিওতে। নাইনটি পার্সেন্ট সময় সে এতটা দেশ, তার বুকের এতটা জায়গা তার দেখা যাচ্ছে, ওই টিংটিঙে বরবটির মতো চেহারা বলে হয়তো মানিয়ে যাচ্ছে, কিন্তু যদি এটা স্বাস্থ্য চেহারা ভালো হতো তাহলে কেমন লাগতো একবার ভেবে দেখো তো। তার লজ্জা করছে না ওইভাবে বসে ভিডিও করতে? না, তার লজ্জা করছে না। তার গায়ের রংটা দেখাতে হবে না লোকের কাছে? ওরে বাবা, ধলা রং ওপরে, কিন্তু ভেতরটা তো কালোয় মোড়া, সেটা তো ভাবতে হবে। আমরা তো সেটা জানি, যার ওপরটা চকচক চকচক করে, বললাম না all that glitters is not gold, এই কথাটা আমরা সবাই জানি, চকচক করলেই সোনা হয় না। সেরকম এও চকচক করলেই যে তার ভেতরটা চকচকে হবে তারও কোনো মানে নেই, কারণ তার মুখের ভাষা অঙ্গভঙ্গি দিয়ে পুরো পরিষ্কার দেখিয়ে দেয় যে সে কতটা নির্মম, কতটা নৃশংস একটা মহিলা, কতটা নৃশংস। নাহলে পরে এই বাচ্চাটার দিকে তাকিয়ে প্রথম থেকেই সে তার মাকে বলতে পারতো যে যা হয়েছে হয়েছে, ছেড়ে দে, চলে আয় তুই, এই সংসারটা তোর জন্য অপেক্ষা করছে। কারণ সন্দীপ বারবার তার ভিডিওতে বলেছিল যা হয়েছে হয়েছে, ভুল হয়েছে তোমারও, আমারও ভুল হয়েছে, ক্ষমা করে দাও, তুমিও ক্ষমা চেয়ে নাও, ব্যাস মিটে যাবে সংসারটা, ভালো থাকবে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে চলো আমরা দুজনে আবার একসাথে সংসার করি। কথাটা তো আমরা সবাই দেখেছি না, সে ভিডিওটাও কদিন আগে সবার ভিডিওতে প্রচার করা হয়েছিল, কিন্তু সে কি এসেছে? না, সে আসেনি। কারণ তাকে অল টাইম সাপোর্ট করা হয়েছে, যাবি না ওই বাড়িতে, যাবি না যে বাড়িতে তোর উপরে অত্যাচার করা হচ্ছে, ছাড়বি না কোনো অধিকার, এই করবি না, ওই করবি না, সেই করবি না বলে ওর মাথাটাকে খেয়ে নিয়েছে এই তিন চারটে দিদির দল। তারা ছাড়া আর কেউ না, কেউ না। আর তার পরিবারের লোকজন তো আছেই। তার পরিবার এরকম পরিবার বাবা দেখিনি যেখানে বাচ্চাটাকে ফেলে রেখে চলে এলো আর মা, ঠাকুমা, দিদিমা, মাসিমা যারা যেখানে আছে তারা তাকে সাপোর্ট করলো। অদ্ভুত লাগছে দেখতে, সত্যি করে অদ্ভুত লাগছে। তো যাই হোক, সে তার মানসিকতা। এখন হঠাৎ নমাস বাদে তার বাচ্চা প্রীতি জেগে উঠেছে, এবার সে বাচ্চা চায় না, এবার সামলাও ঠেলা। তো যাই হোক, বাচ্চা যদি তার কাছে যায় তো বাচ্চা কি মানুষ হবে সেটা তো মোটামুটি আমরা দেখে নিয়েছি। হতেও পারে বাচ্চার মায়ের পরিবর্তন হতেই পারে বাচ্চাকে পাওয়ার পর, আমরা সেটা নিয়ে এখন থেকে বক্তব্য রাখাটা আমার মনে হয় ঠিক না। কারণ মা তো মা সন্তানের জন্য সবকিছুই করতে পারে, কিন্তু বাবা, বাবাও তো সন্তানের জন্য অনেক কিছু করতে পারে না। বাবাই তো মেন মাথা, যে বাবা সংসারটাকে চালানোর জন্য দিন রাত্রি পরিশ্রম করে। সেই বাবা যদি না থাকে তাহলে মার একার পক্ষে কতটা সম্ভব হয় সেটা সেই মাই বোঝে, যারা সিঙ্গেল মাদার হয়। তো যাই হোক, সেটা বলে আর নিজেকে কষ্ট দেব না। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, সত্যি করেই সন্দীপের যে জিনিসপত্রগুলো আমাদের চোখের সামনে দিনের পর দিন এই শকুনি তুলে ধরছে, জানি না তার সত্যতা কতটা, কারণ তার আগের প্রিভিয়াস যে রেকর্ডগুলো আছে তাইতে তাকে বিশ্বাস করাটা খুব টাফ ব্যাপার, তাকে বিশ্বাস করা টাফ ব্যাপার। কিন্তু যদি সত্যি হয় তাহলে সন্দীপকে বিশ্বাস করাটাও কিন্তু খুব টাফ হয়ে যাবে আমার কাছে অন্তত সেটাই। কারণ নিরপেক্ষ বিচার করতে ভালোবাসি, নিরপেক্ষ থাকতে ভালোবাসি, আর যে মানুষগুলো দোগলা ক্যারেক্টারের হয় সে মানুষগুলোকে আমি একদম পছন্দ করি না, একদমই পছন্দ করি না। এই মুহূর্তে একে ভালো বলা, সেই মুহূর্তে তাকে খারাপ বলা, এসব পছন্দ আমি করি না। আমি করিও না এই কাজ, করবোও না কখনো। আমি যেরকম ছিলাম সেরকমই আছি, সেরকমই থাকবো। তো আরেকটা কথা একটা বলতে চাই, যেটা হচ্ছে যে ওই মহিলাটি, আসানসোলের ওই মহিলাটি যদি সত্যি করেই খুব মানে ভালো মেয়ে, ভালো পরিবারের, ভালো বিদ্যা সম্পন্ন, বুদ্ধিসম্পন্ন মহিলা হয়, তাহলে সে কেন এই মুহূর্তে সন্দীপের পেছনে লেগে পড়ে আছে?
কথা বললেই কি প্রেম হয়ে যায়? যদি টিনার ক্ষেত্রে যদি কথা বলাটা, চ্যাটিং করাটা পরকীয়া না হয়, তাহলে সন্দীপের ক্ষেত্রে কি করে হয়? কি করে হয়? সন্দীপ যদি তাই সেই মেয়েটির সাথে দুদিন দেখা করে থেকে পরকীয়া, নোংরা পরকীয়া করে থাকে, তাহলে দিনের পর দিন ক্যামেরায় দেখা দেখার পরেও টুনটুনিরটা কেন নোংরা নয়? এটার উত্তর কে দেবে? এটার উত্তর এই দালালটা দেবে, কারণ এই দালালটা সব থেকে বেশি চুলকাচ্ছে নিজের গা, হাত পা, মাথা, মুন্ডু ওয়াইটিতে বসে বসে। তো সেখানে দাঁড়িয়ে উত্তরটা দিস তো, উত্তরটা দিস যে ওই মহিলাটি কেন হঠাৎ করে এই সময় সন্দীপের সাথে দেখা করার জন্য উতলে উঠলো? তার বর থাকে না বলে বাড়িতে? ও আচ্ছা আচ্ছা, তাহলে টিনা সরি টুনটুনির বর থাকতেও ওই পুরুষটার সাথে কেন করতো? তাহলে কে খারাপ কে ভালো? সন্দীপ ভালো না টুনটুনি ভালো? সন্দীপ তো তার বউ চলে যাওয়ার আট মাস বাদে ওই মহিলার সাথে দেখা করেছে। যদি কোনো কিছু নোংরামো করেও থাকে সেটাও আট ন মাস বাদে সে অপেক্ষা করেছে তার বউ ফিরে আসার, কিন্তু তার বউ তো উড়ে উড়ে বেড়াচ্ছে, সেটা তো সে চোখের ওপরেই দেখছে। তারপরেও যদি সে কোনো মহিলার সাথে দেখা করে তাহলে সেটা অন্যায় হলে ওরটা অন্যায় নয় কেন? এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দিস, বুঝেছিস বরবটি? উত্তরগুলো দিস, দেখবো তোর কত ক্ষমতা আছে, বুঝেছিস? বাড়ি ছাড়বো বাড়ি ছাড়বো বাড়ি ছাড়বো করে তো কোলবালিশটা বানিয়ে ফেললি, তা বাড়িটা ছাড়লি না কেন? এখনো পর্যন্ত ওই বাড়িতেই বসে বসে পায়তারা কষে যাচ্ছিস, আবার ওপর থেকে খাবার আসছে সেই খাবার দেখাচ্ছিস, ওটা বলে প্রমাণ করতে চাইছিস তোর শাশুড়ি শ্বশুরের সাথে ঝামেলা মিটে গেছে? কি প্রমাণ করতে চাইছিস ওই এক বাটি তরকারিতে? এঁচোড়, তাও আবার এঁচোড়, যে এঁচোড়টা দুদিন আগে তুই কাটছিলি সেই এঁচোড়টারই তরকারি ওটা, সেটা ওপর থেকে আসেনি, এটাও আমরা কনফার্ম, কারণ ওই এঁচোড়টা তুই না দেখিয়ে রান্না করেছিস এবং তুই প্রমাণ করছিস যে আমার শ্বশুর শাশুড়ি এখনও আমাদেরকে খাবার পাঠায়, আমাদের সাথে ঠিকই রিলেশন আছে, কোনো অসুবিধা হয়নি। বাবা কিছুদিন আগে তো কেঁদে কেটে সংসার থেকে বেরিয়েই যাচ্ছিলি, বাড়ি খুঁজে বের করে ফেললি, তাহলে তুই এখনো পর্যন্ত ওই বাড়িতে বসে আছিস কেন? এখনো পর্যন্ত ওইখানে বসে বসে ওই খাটের উপরে বসে বসেই পিন্ডি চটকে যাচ্ছিস, অন্য মানুষের ক্ষতি করার চেষ্টা করছিস কেন রে? কেন দিনের পর দিন শুধু লোকের পিন্ডি চটকে বেড়াচ্ছিস, নিজের পিন্ডিটা দেওয়ার তো একটা লোক নেই, সেটা আগে ভাব যে আমার পিন্ডিটা দেবে কে? বাপরে বাপরে বাপ, সত্যি কি অদ্ভুত লাগে তোকে দেখলে পরে। এখন তুই বসেছিস সন্দীপকে কোনোভাবে মানে দুশ্চরিত্র প্রমাণ করতেই হবে। সন্দীপ কি করে দুশ্চরিত্র হবে বল, কি করে দুশ্চরিত্র হবে? যার যে বউয়ের পেছনে সারাটা দিন রাত্রি ঘুরে বেড়াতো, যে বউটা চলে যাওয়ার পরেও ভিডিও করেছে, মানলাম সেই সময় তার মানসিক পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছিল, সেই সময় ভিডিওটা না করলে আজকে সন্দীপ থাকতো কাঠগড়ায়, সবার চোখে সন্দীপ খারাপ থাকতো, এত মানুষ তার পেছনে আসতো না। আমরা সবাই সন্দীপের পেছন থেকে সরে গিয়ে আমরা টিনাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু কেন আজকে কিছু মানুষ ফিরে চলে এসেছে ওর থেকে? কারণ সত্যিটা জানার পর, সত্যিটা না জানলে আমরা কেউই ওর পাশে হয়তো থাকতাম না। আজও যদি সত্যিটা সত্যি হয় তাহলে দেখবি অনেক মানুষ ওর পাশ থেকে সরে গেছে, যেমন টিনার পাশ থেকে সরে এসছে অনেক মানুষ, সেরকম সন্দীপের পাশ থেকেও সরে যাবে অনেক মানুষ, কারণ তারা ভালোবেসে এখনো পর্যন্ত তাকে দেখে, সাপোর্ট করে। সেই জায়গায় যদি সন্দীপ এরকম নোংরামো কাজ করে থাকে, কিন্তু আমাদের কাছে চোখে এখনো পর্যন্ত সেটা নোংরামো নয়, কারণ আট মাস তার বউ বাড়ি থেকে চলে গেছে, স্বাভাবিকভাবেই একটা ছেলে, এবং বুড়ো ছেলে নয় যে বুড়ো হয়ে গেছে একদম ষাট বছর বয়স, তারপর তার বউ চলে গেছে, সে বসে আছে, তা নয়। তার একটা যৌবন আছে, একটা অল্প বয়সের ছেলে, তার তো একটা চাহিদা থাকতেই পারে। আর সেই জায়গায় যদি কোনো মহিলা এসে মলম লাগায়, চরিত্রবতী মহিলা, বাবা এ তো আবার চরিত্রবতী মহিলা, এসে মলম লাগায়, তাহলে সেই মানুষটার হাতটা ধরতে বাধ্য হয়। এটা সাইকোলজি, এটাই মনস্তাত্ত্বিকবিদের কাছে গেলে তারা তখন এই কথাটাই বলবে, কারণ ছেলেটির মনে এখন কষ্ট, দুঃখ, একটা মানে কি বলবো অত্যাধিক টেনশন। সেই সময় যদি কোনো মানুষ এসে তার সাথে একটু তাকে সাপোর্ট করে করে কথা বলে না, তখন সে তার হাতটা ধরতে চায় যে তুমি আমার পাশে থেকো এই সময়টা। জাস্ট সন্দীপের সাথে সেটাই করতে হয়েছে, সন্দীপ সেই মন নিয়েই তার সাথে দেখা করতে গেছে নিঃসন্দেহে, নিঃসন্দেহে। আর এই মহিলাটিও একা একা থাকে, তার বর অন্য জায়গায় অন্য কিছু করে বেড়ায়, সেই জন্য সেও দেখেছে এই তো সুযোগ, চল বাবা চল বলে করেছে। আর এই মহিলাটি আগে থেকেই সন্দীপের সাথে কথাবার্তা হতো, নাহলে কি করে হঠাৎ করে সন্দীপ ফোন নাম্বার পেয়ে গেল, তার সাথে কথাবার্তা বললো এবং তার সাথে দেখা করতে চলে গেল, গাড়ির মধ্যে বসে বসে টাইম স্পেন্ড করলো, কি করে হলো যদি ফোন নাম্বার দেওয়া নেওয়া না থাকে? নিশ্চয়ই হয়েছে আগে থেকেই কথাবার্তা, তাই জন্যই সে ফোন নাম্বার দিয়েছে। তাহলে সেই মহিলাটি কি চরিত্রবতী? সেই মহিলাটি কি চরিত্রবতী? টুনটুনির মতন চরিত্রবতী মহিলা, সেও তার ঘরে দেড় বছরের বাচ্চা রেখে দিয়ে সে আসে একটা পুরুষের সাথে, যে পুরুষটা এত নোংরা, এত নোংরা, যেখানে পাঁচ বছর ধরে বরকে বউকে অত্যাচার করে করে বাড়ি থেকে বার করে দিল, চুল্লু খেয়ে মারধর করে, সেরকম একটা ছেলে জেনে শুনে সেই মহিলাটি কেন এসছে এর কাছে দেখা করতে? কেন সময় স্পেন্ড করেছে গাড়ির মধ্যে, হোটেলে, রেস্টুরেন্টে? কেন? চরিত্রবতী মহিলা, উত্তর দে, উত্তর দে। যার হয়ে গলা ফাটাচ্ছিস তার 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 চরিত্রটা আগে তুলে ধর, তার চরিত্রটাকে তুলে ধর তুই, তারপরে আসবি বকর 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 করতে। সন্দীপের চরিত্র খারাপ তুই প্রমাণ করতে পারবি না, পারবি না তুই প্রমাণ করতে, বুঝেছিস? সন্দীপকে মেন্টালি প্রেশার দিচ্ছে মেয়েটা শুধু তোদের তোদের কথায়, তোরা ওকে নাচাচ্ছিস, মেয়েটা সম্পূর্ণভাবে এই সন্দীপকে মানসিক ইয়ে দিচ্ছে। সন্দীপ তো ব্লক করে দিয়েছে, আসানসোল থেকে ঘুরে আসার পর তাকে ব্লক করে দিয়েছে, তাহলে তারপরেও কেন কেন মেয়েটা পেছনে পড়ে আছে? সম্পত্তির লোভ, অত বড় বাড়ি, অতটা জায়গা জমি, গাড়ি, সব দেখে কি মাথা ঘুরে গেছে মেয়েটার? ব্লু গোলাপি যে জিন্স আর সরি গোলাপি টপ আর নীল ব্লু জিন্স পরে সে আসাতে কত কিছু সন্দীপ মিস করে ফেলেছে বল। হ্যাঁ, এরপরে বার সন্দীপের বাড়িতে চলে আসতে বলিস নাইটি পরে, তাহলে আরো সুবিধাটা হবে, বুঝেছিস? ওই মহিলা মনে হয় আর দুদিন বাদে নাইটি পরে দৌড়ে দৌড়ে আসানসোল থেকে চলে আসবে বাদকুল্লা সন্দীপকে না পেয়ে, কারণ ওনারও আবার একটু চুলকানির দোষ আছে, বুঝেছিস তো? সবসময় এক হাতে তালি বাজাস না। সন্দীপের যদি দোষ থাকে টুনটুনির চলে যাওয়ার পেছনে, তাহলে টুনটুনিরও দোষ আছে সন্দীপের বাড়িটা ছাড়ার জন্য। দুজনেরই দোষ আছে, দুজনের, কোনো এক হাতে তালি বাজে না। হ্যাঁ, একটা হাত এরকম রেখে আরেকটা হাতেও এরকম করে করে তালি বাজানো যায়, বুঝেছিস তো? আর তোরা সেটাই করছিস, সন্দীপকে এরকম রেখে দিয়ে তোরা তালি বাজিয়েই যাচ্ছিস, বাজিয়ে যাচ্ছিস। হ্যাঁ, সন্দীপ হাতটা রেখেছে এই কারণে সন্দীপ আসানসোল গেছিল, সন্দীপ দেখা করেছে, সন্দীপের দোষ তো আছেই আছে, আছেই আছে, কিন্তু আট মাস অপেক্ষা করার পর এটা মাথায় রাখিস, ঠিক আছে?
আর সন্দীপ উকিল, সন্দীপের উকিলরা সন্দীপকে ফাঁসিয়ে দিয়েছে, সন্দীপ উকিলদের নিয়ে ঠিক মতন স্যাটিসফাইড না, এটা আমরা হয়তো মেনে নিতাম, মেনে নিলাম। সন্দীপ যদি সেই জায়গাটায় যেয়ে থাকো তাহলে তুমি চেঞ্জ করতেই পারো, তুমি চেঞ্জ করতেই পারো। ও যে টুনটুনিও তো চেঞ্জ করেছে, অসুবিধা কোথায়? তোমার যদি মনের মতো না হয় তুমি চেঞ্জ করতেই পারো, তুমি চেঞ্জ করে নাও। যদি সে তুমি তাদের থেকে স্যাটিসফাইড না হও তাহলে তুমি এই কথাগুলো অন্তত বাইরের কোনো লোকজনের কাছে প্রকাশ করো না। যা করবে একদম তলে তলে চুপি চাপে করে ফেলো, অত ক্যামেরায় দেখাতে হবে না কোথায় যাচ্ছি, কোথায় খাচ্ছি, কোথায় বসছি, কিচ্ছু দেখাতে হবে না, কোনো কিছু দরকার নেই। তুমি যেরকম ডেলি ব্লগ করো সেই রকম ডেলি ব্লগ করো। কোথাও যেতে হলে ক্যামেরা বন্ধ করে যাও, সেখানে বেরোচ্ছ দেখিয়ে দাও, ফিরে এসছো দেখিয়ে দাও, আর মাঝখানে বাবা কিছু দেখিও না। আর এসব আমরা আর নিতে পারছি না, দর্শকরা পুরো ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছে যে কি চলছে, কি হবে, কি ভবিষ্যৎ কৃষাণুটার, বাচ্চাটার ভবিষ্যৎটা নিয়ে সব থেকে চিন্তিত আমরা। তার প্রধান কারণ হচ্ছে বিয়েটা অবৈধ, বিয়ে অবৈধ হলে বউ অবৈধ, স্বামী অবৈধ, বাচ্চাটাও অবৈধ। নে বাবা ল্যাটা সামলা, কে কার ল্যাটা মাছ সামলায়, এমন অবস্থায় আমরা গিয়ে পড়েছি। তাহলে যদি সবটাই অবৈধ হয়, এবার বাচ্চাটা তো আর বাড়িতেই থাকবে না, বাচ্চাটাকে তো হোমে পাঠিয়ে দেবে। আদালত বলবে না, এর বাবার কাছেও থাকার উপযুক্ত না, এর মার কাছে থাকারও উপযুক্ত না, চলো একে হোমে পাঠিয়ে দাও। ভালো লাগবে তোমাদের? খুব ভালো লাগবে? আমার তো মনে হয় টুনটুনির খুব ভালো লাগবে। সন্দীপকে আমি ছেড়েই দিলাম। আমার মনে হয় টুনটুনি এটার জন্য একদম উঠে পড়ে লেগে আছে যে বাচ্চাটা হস্টেলে থাকুক, কারণ ওর মুখ থেকে একবার বেরিয়েছিল কথাটা যে হস্টেলে থাকবে দরকার পড়লে। তাহলে হস্টেলে থাকার জন্য বাচ্চা জন্ম দেওয়ার দরকার কি? দরকার কি? ওদিকে ওই মহিলাও দেড় বছরের একটা বাচ্চা জন্ম দিয়ে বসে আছে, তার বর আলাদা জায়গায় থাকে, তার সাথে দেখাও করে না, আসে কিনা তাও জানি না। যদি আসতো, যদি ঠিক সম্পর্ক থাকতো তাহলে তো সন্দীপ মাঝখানে আসতো না, তাই না? আর নাহলে বলতে হবে যে তার বিকৃতি আছে কিছু, বিকৃতি আছে কিছু, নাহলে কেন এসেছে? কেন জেনে শুনে এসেছে এরকম একটা মহিলা? সন্দীপ এত নোংরা জানার পরে সে কি জানতো না যে সন্দীপ চুল্লুখোর? জানে না? জেনে শুনে এসেছে চুল্লুখোরের সাথে চুল্লুগিরি করতে। আর এদিকে সে নাকি সতী, তার নাকি সম্মান চলে যাবে, এই দালাল বলছে বসে বসে, তার নাকি সন্তান চলে মানে সম্মান চলে যাবে, তার নাম এখানে আনা যাবে না, তার ফোন নাম্বার আনা যাবে না, তার মুখ পর্যন্ত দেখানো যাবে না, তার শ্বশুর বাড়িতে তার সম্মান চলে যাবে, তার বাপের বাড়িতে ওরে সম্মান আলি রে, তুই সম্মান নিয়ে তো ঘরে বসে থাক, তুই গাড়ির মধ্যে বসতে এসেছিস কেন? যার এত সম্মান সে গাড়ির মধ্যে এসে বসে সময় নষ্ট করে? হ্যাঁ, ড্যান্সিং কারে বসে আছে একেবারে। আর যে মহিলা এইভাবে দেখা করতে এসছে সে সাথে করে আরেকজনকেও নিয়ে এসছে লুকিয়ে লুকিয়ে, যে আরে আমি ভেতরে ঢুকবো, তুই ভিডিওটা তুলবি, দিয়ে আমার দিদিভাইয়ের কাছে পৌঁছে দিবি যাতে একে ফাঁসানো যায়, বুঝেছো? এই হচ্ছে চক্রান্ত, আর কিচ্ছু নয়, কিচ্ছু নয়। এ হচ্ছে এই দালালের সাপোর্টার আর টুনটুনির সাপোর্টার, তার জন্য। আর সেটা সন্দীপ জানতো না, তার জন্যই আজকে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে, এই জায়গাটা এসে দাঁড়িয়েছে, নাহলে আর কোনো কিছুই হতো না। এটাই হয়েছে যে এইবার আমি সন্দীপকে ফাঁসিয়ে দেবো, চল চল আমি প্রেমের অভিনয় করব, নিয়ে অভিনয় করেছে। আর সন্দীপ বোকার মতন সেই জায়গাটাকে নিজের মানে মনের কথা, দুঃখের কথা সব কিছু শেয়ার করে দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, এটাই হয়েছে, এটাই হয়েছে যেটা টুনটুনি ইচ্ছাকৃত সব জেনে শুনে করেছে, আর সন্দীপ সেটা না জেনে না বুঝে তার মনের কষ্টটা কারোর সাথে শেয়ার করেছে, দেখা করেছে। এটাই হয়েছে সন্দীপের ভুল। তো চলো বন্ধুরা, এটুকুনি বললাম। যদি সন্দীপ সত্যি করেই এইরকম কাজ করে তাহলে হয়তো সন্দীপের পাশ থেকেও অনেক মানুষ চলে যাবে। তবে আমরা বলবো সন্দীপ কোনো ভুল করেনি, কারণ ঘরে বউ রেখে বাচ্চা রেখে সে পরকীয়া করেনি। এখানেই সন্দীপের প্লাস পয়েন্ট। তো চলো।